কিরে কি খবর, ভালো আছস? গরু আনছিস নাকি? এটা দুইটাই? আচ্ছা, নিজের নিজে ভালোস? কি তার দাম টাম চাইছস? কোনটা এটা? এটা কত চাইছস? হ্যাঁ, এক লাখ পঞ্চাশ। দাম টাম হইছে? হ্যাঁ, হুম, কত হইছে? আর এটা এটা একই দাম। আচ্ছা ঠিক আছে, তোর নাম্বারটা কো, অনেকেই দেখা গেছে যদি দেয় তোরা ফোন টোন দিতে পারে। নাম্বারটা বল। Zero one seven zero eight তেষট্টি নব্বই তেষট্টি। আর কালকে সোমবার পুরো বাজার, পুরো বাজার নিয়ে যাবি আরেকবার মঙ্গলবারে, শনিবার। তো যারা এই ভিডিওটা দেখতেছেন, যদি ওই যে গরুগুলো পছন্দ হয় আপনারা মঙ্গলবারে আসলে তারাইল বাজারে পেয়ে যাবেন। খুব সুন্দর গরু দেখতে পারেন, এত সুন্দর গরু এখনো রয়েছে, বেচছিস না? এটা খুব সুন্দর বেশি দেশি নাকি?
দেশি আরো বাড়িতে আছে দুইটা, এই সাইজেরই,
ছোট সাইজ আছে? ছোট তো নাই থাকলে আমার লাগে মিলে এলাম।
ছোট জানাই। এটা যাচ্ছে না তোরটা, তোরটা যাচ্ছে
হুম, এটা কত চাইছস? এটা কত রাজা দে
না, চল্লিশ উপরে লাগবে।
বাড়ির যেটি সব কি এই সাইজে? বিশের ভিতরে নাই?
বড় সেই আরো বড়
বিশের ভিতরে হলে আচ্ছা আমি দেখতাম, কারণ আমার বাজার লোক এক লাখ বিশের ভিতরে।
না।
মনে করো যে ছোট সাইজ হলে আচ্ছা আলাপ সালাপ কইরা মিলসেল কইরা। তো গরুটা সুন্দর। এটা এটা কি রাগি বেশি নাকি? তাতে কাছে। হ্যাঁ ভাই, কয়টা গরু আপনার? এই দুটাই? দুইটা কি এই একই দাম না আলাদা আলাদা? এটা কত চাইতেছেন? এটা কত? একশো পঞ্চাশ। এটা এটা বড় বেশি। কেমন মাংস টাংস কেমন হইতে পারে?
ছয় মন প্লাস।
দাঁত টাত পড়ছে না মনে হয়? দাঁত পড়ছে না? এটা তো এটা তো আপনি কোন লাগবো, নাহলে তো মানুষ জানতো না। কালকে আবার সোমবার বাজার নাকি? ইয়া ইয়া পুরোয়া পুরো লই ভাই। আপনার বাড়ি কোন জায়গা? চৌগাঙ্গা, তানেশ্বর। তাহলে তো এদিক দিয়ে সুবিধা হবে আপনার লাগে। আপনার নাম্বারটা কোন, যদি যারা পছন্দ হয়।
One seven one five one five three five two.
Zero one seven one five one five six three five two. ঠিক আছে, যারা ভিডিওটা দেখবেন বা গরুগুলো পছন্দ হয় বা এর সাথে যোগাযোগ করতে পারেন, নাম্বারগুলো দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা পরবর্তীতে যোগাযোগ করে নেবেন। তানেশ্বর না ভাই?
ভাই গরু কি দাম টাম হইছে? কতটা চাইছেন আপনি?
বিশ চাইতেছি,
এক লাখ বিশ। দাম টাম কইছে?
এক লাখ পাঁচ পর্যন্ত।
এক লাখ পাঁচ পর্যন্ত উঠছে। মাংস টাংস কেমন নিতে পারে অনুমান আছে না? না অত হইতো না, চার মনে নিচে হইব। যাক, আন দাঁত টাত পড়ছে? হুম, দাঁত পড়ছে। আর এটা এটা কত দাম চাম চাইছুন? এটা বেশি কেরে? আর এটা এটা এই শিংড়ি যদি থাকতো তাহলে কিন্তু গরু এটা একশো একশো হইতো।
এটা ভালো, মানে দেশি গরু তো এটা।
হম, শিঙের লেগে বোঝা যায় না।
গরু।
আফজাল কি গরু কিনছ নাকি দেখতেছ?
দাম বলছি।
দেখুন ভাই কি কোনটা এটা দেখছো? হ্যাঁ এটা তাহলে ওই যে লালটা
আমি একটা গরু কিনছি, গরুটা যদি আপনারা দেখতেছেন তাহলে আমার পিছনে ক্যামেরাটা দেন। এই যে আমার গরুটা, ক্যাপ করা গরুটা আইতেছে।
দশ লাখ গরু
এই যে আমার গরু এক লাখ আশি।
না, দাম কম হয়েছে
কমেছে, কমে
গরুটা দশ লাখ কি লেগে দাম বেশি হওয়ার দরকার ছিল।
গরু দেখ।